কেউ বিশেষভাবে সক্ষম, কেউ বিধবা ও প্রবীণ বহু মানুষ, তবুও পাচ্ছেন না অরুণোদয়ের সুবিধা। অরুণোদয় যোজনায় সুবিধা বঞ্চনার অভিযোগ শ্রীভূমি জেলার ঘোড়ামারায়। বিধবা, প্রবীণ ও বিশেষভাবে সক্ষমদের নিয়মিত সহায়তা নিশ্চিতের দাবি। সরকারের অরুণোদয় যোজনায় সুবিধা বঞ্চনার অভিযোগ সামনে এসেছে শ্রীভূমি জেলার ঘোড়ামারায়। স্থানীয়দের দাবি, বহু বিধবা, প্রবীণ ও বিশেষভাবে সক্ষম ব্যক্তি নিয়মিত ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। প্রতিবন্ধী ভাতা অরুণোদয় প্রকল্পের সঙ্গে সংযুক্ত হওয়ার পর শুরুতে কিছু মাস সুবিধা মিললেও পরবর্তীতে তা বন্ধ হয়ে যায় বলে অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন সুবিধা বঞ্চিতরা। বঞ্চিত পরিবারের সদস্যরা জানান, কারো দৃষ্টিশক্তিগত সমস্যা, কারো শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা রয়েছে। অনেকেই নিজে রোজগার করার ক্ষমতা নেই তাদের। ঘোড়ামারা কমিউনিটি হলে ঘোড়ামারা, বড়বাড়ি, আরেঙ্গাবাদ সহ আশপাশের এলাকার বেশ কয়েকজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি এবং তাদের অভিভাবকরা সাংবাদিক বৈঠকে অংশ নিয়ে তারা অভিযোগ করে বলেন, তারা অরুণোদয় প্রকল্পের সুবিধা নিয়মিতভাবে পাচ্ছেন না। তাদের বক্তব্য অনুযায়ী, পূর্বের সরকার প্রতি মাসে এক হাজার টাকা করে প্রতিবন্ধী ভাতা প্রদান করত। বর্তমান সময়ে তা অরুণোদয় প্রকল্পের সঙ্গে যুক্ত হওয়ার পর কয়েক মাস সুবিধা মিললেও বর্তমানে ভাতা বন্ধ রয়েছে। অভিভাবকদের দাবি, আর্থিকভাবে দুর্বল পরিবারের পক্ষে বিশেষভাবে সক্ষম সদস্যদের চিকিৎসা এবং প্রয়োজনীয় খরচ বহন করা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এছাড়া অভিযোগ ওঠে, অরুণোদয় প্রকল্প ছাড়াও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য যেসব সরকারি সুবিধা রয়েছে সেগুলিও তারা নিয়মিতভাবে পাচ্ছেন না। তাদের দাবি, প্রতিবন্ধী ভাতা পুনরায় চালু করা, প্রয়োজনীয় সহায়ক সামগ্রী প্রদান এবং অন্যান্য সরকারি সুবিধা নিশ্চিত করা হোক। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন পিউ দাস, সুমিত নমশূদ্র, আবিদা বেগম, সামাদ উদ্দিন, সিদ্ধার্থ দাস, নিপন দাস, দীপিকা দাস, সুদয় দাস, এহসান আহমেদ, আফসার আলী, জামাল উদ্দিন প্রমুখ।
আসাদুদ্দিন আফসারউদ্দিন।
আফতার উদ্দিন নি?
জি।
তুমি এখন কিতা কইতা?
আমার তো মানে আমি গাড়ি বিকাশ করি, আমার তো কোনো মানে চলাফেরা কোনো ব্যবস্থা নাই, কোনো মানে টাকা টুকা পাই না, আর ওরকম আমার চলাফেরা পাই না, আগে পাইতাম, বন্ধ হয়ে গেছে গিয়া।
অরুণোদয় পাওনি? আগে পাইতাইনি? এখন বন্ধ হয়ে গেছে নি? ও, তোমার গাঁও কোনটা?
বাবানি।
বড় বাড়ি নি?
জি।
ও।
প্রথমত যখন আমার মেয়েটার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করছি, করার পরে আমার মেয়েটা প্রথমত এক হাজার টাকা করে ভাতা পাইয়া গেছে, বাকা তিন চার বছর বয়স পর্যন্ত পাইয়া গেছে। তারপরে এটারে অরুণোদয় করছেন, করার পরে যখন অরুণোদয় পাইছি তখন আমরা নিজে থেকে বেজানো খুশি হয়েছি যে টাকাটা বেশি পাওয়া যায়। আজকে প্রায় দুই তিন বছর তনে মেয়েটা তো হাঁটতেও পারে না, প্লাস মানে ডিজেবল, পুরা অন্ধ। মেয়েটার কোনো অরুণোদয় নাই বা সরকারি কোনো ফেসিলিটি আমরা পাই না। ওটাও আমার মানে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমার অনুরোধ যে আমরা দরিদ্র মানুষ হইয়া আমরা অরুণোদয় পাই না, মানে বিশেষ করে ডিজেবল তারা এখানে খাটা পড়লো, ওটাও দেখিয়া দেওয়ার লাগে।
আপনার নাম?
আমার নাম পম্পি দাস, আমার মেয়ের নাম পিউ দাস, জিপি গুড়ামারা।
গ্রামের নাম?
দশ হাজার চেকও পাইছি না। আমার এখন যে সমস্যা চলে, এখন চলা পড়ছে দেয় বাচ্চা ইতারা খাওয়াইতাম কিলা, চাইতাম কিলা, আর ইয়ে করতাম কিলা। এখন যে আমি আর চার বাচ্চা এটা তো কত আইন করছেন, যত আগে অত আগে এটা জন্ম হয়েছে। এখন কোন আইন তো এটা দৌড়াদৌড়ি তো নাই। এটা তো আগরটা আগে এটা তো পাওয়ার যোগ্য। এখন তো যেটা এটা আইন, এটা তো মানিয়া যাইতা, আগরটা তো মানতা কত বছর আগে।